Good morning guys, আজকে মঙ্গলবার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে আবার কাজ শুরু হয়েছে আমাদের ছাদে। আমিনদা কিছুদিন শরীর খারাপ ছিল বলে আসেনি, আজকে আবার এসেছে। কাটমাট খোলাখুলি চলছে, তো সাথে থাকুন, আপনাদের সঙ্গে আমি সব কিছু দেখাচ্ছি। ছোট baby এখন নিচের ঘরে রয়েছে, ওকে আজকে চান করাবো এই গামলাতে। তো গামলাটাতে জল ভরি, কারণ এত গরম যে জল বেরায় পুরো একদম ফুটন্ত জলের মতো। এই গামলাতে জল ভরে রাখি, জল ভরে রাখলে পরে জলটা ঠান্ডা হয়ে যাবে, তখন চান করতে সুবিধা। এদিকে আমার পুকুর শুকনো হয়ে গেছে, এদিকে হাঁস চড়ছে। দেখি এগুলোকে একটু জল দিয়ে দিতে হবে, এগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে। কালকে প্রচুর জল দিয়েছিলাম, মাটি ভিজে আছে কিন্তু পুকুর শুকনো হয়ে গেছে। ঠিক আছে, এখানটা পদ্ম পাতার মতো হয়ে গেছে, শ্যাওলা জলগুলোকে ছড়িয়ে দিচ্ছে। বাকিটা পুকুরে দিয়ে দিই, হাঁস চড়ুক।
এরকম করে শো শো। হ্যাঁ, এ নাও, এ নাও, এদিকে এসো, এদিকে এসো, এ নাও, এসো,
কোথায় পালাচ্ছ? যাও তেল মাখো, মা তেল মাখাচ্ছে তোমাকে।
এনে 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 ধর। হ্যাঁ এসছি। এনে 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 ধর। ছোটবেলার মতো করবো, শো। ছোটবেলার মতো করবো, ছোটবেলা করতাম না তোকে এরকম। ইয়ে ইয়ে ইয়ে। আবার দেখি, আবার দেখি, দেখা মাখাই ভালো করে। হ্যাঁ এ বাবা, এই তো দাঁড়া না, কালকে জামাই ষষ্ঠী না, তুই যাবি না? ইয়া উঠতে হবে না, শো। এই দেখ, এই দেখ, এই দেখ, সে আরেকটা বুয়া।
তোমার যোগা হয়ে যাচ্ছে, যোগা যোগা করো, রোগা থাকবে।
দাঁড়া দাঁড়া, ঠান্ডা করে তেল মাখাতে হবে। দেখেছো এইখানটা? হাত খোল, হাত খোল, হাত খোল। ফাদার ফিঙ্গার কই? Father finger, father finger, where are you? দেখি কি দে দে দাদা।
চুড়ি খুলে ফেলেছো তুমি? কেন খুললে? পাকা আম যাচ্ছে, পাকা আম।
দাঁড়া, মাথায় তেল দিতে হবে। দে চুড়ি দে, এনে হাতটা ঠিক কর, মুঠো কর।
বুড়ো আঙুলটা বের করে দিয়েছে।
ওর মাথায় তেল দেবো, বস।
ছোট baby, ও ছোট baby, তুমি চুড়ি নিয়ে কি করছো? খুলো না, খুলো না। ওই দেখো চুড়ি খুলে ফেলছে।
ধরো।
খুব ভালো করে ওকে চান করবে জলে ডুবি ডুবি। আর দেবো না, অনেক হয়ে গেছে।
হয়েছে, চলো
দাঁড়া মাথাটা একটু ঘষে দিই।
চলো, আমি তোমাকে চান করিয়ে দেব। ওপরে গামলাতে জল ভরে এসেছি, ছুপুক ছুপুক করে চান করব, কেমন?
যা চান করে
বিশাল চান করব আজকে। হ্যাঁ চলো। সবাই দেখেছে তুমি কি ভালো বেবির মতো তেল মেখেছো, জানো? সবাই দেখেছে, সবাই তোমাকে গুড বয় বলছে। দেখো দেখো, সবাই তোমাকে গুড বয় বলছে। হ্যাঁ গো, সবাইকে টাটা দিয়ে দাও। ছোট baby, ছোট baby, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা করে দাও, বলো টাটা।
টাটা করে দাও।
আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা করছি, সেখানে আমি চান করব। হ্যাঁ টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দাও, টাটা দাও। কি গো উদাস baby, কি ভাবছো? যা, এই ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। এর পরের ব্লগে আসতে চলেছে ও কীভাবে চান করছে, তো সাথে থাকুন এবং ওই ব্লগটাও অবশ্যই আপনারা দেখবেন, এটাই আশা করছি। টাটা।